তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে আমাদের ট্র্যাক্টরের ড্রাইভার কিন্তু মানে জেসিবিও চালাতে শিখে গেল। মানে ট্র্যাক্টরের ড্রাইভার যখন JCB অপারেটর হয়ে যায়, খুব সুন্দর লাগছে দেখে। নিজের কনফিডেন্সে কিন্তু একদম সুন্দরভাবে কাম করছে। একটা কথা আছে, ট্র্যাক্টর চালাইলে নাকি সব কিছু চালা যায়, তার এই জলজন্ত উদাহরণ আজকে দেখতে পাইলাম আমি। ট্র্যাক্টরের ড্রাইভার আজকে পুরো JCB অপারেটর হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ দক্ষতার সঙ্গে কাজ করছে গাইস। বাহ, খুব সুন্দর। এর আগে কিন্তু কোনোদিন দেখিনি চালাইতে, কিন্তু আজকেই প্রথম চড়াই কিন্তু একদম দক্ষতার সঙ্গে কাজ করছে। কনফিডেন্স কাকে বলে। এই দেখতে পাচ্ছ মেন যে অপারেটর আছে এখন চড়বে গাড়িতে। তো এতক্ষণ থেকে কিন্তু ট্র্যাক্টরের ড্রাইভার একদম অপারেটর হয়ে গেছিল। এই দেখতে পাচ্ছ আসছে অপারেটর। বাহ, খুব সুন্দর। দেখতে পাচ্ছ গাইস, অপারেটর চলে আসলো। এই দেখো গাইস, চলে আসলো অপারেটর। তো এক কৃষাণ বন্ধু কিন্তু পুকুর ঝালাই করছে, দেখতে পাচ্ছ। বাহ, দক্ষতার সঙ্গে কাম করছে।